আপনি থাকা অবস্থায় আপনার ওয়াইফ তার এক্স হাজব্যান্ডের সাথে দেখা করছে, তার গুনাহ হচ্ছে। সেই সূত্রপাতে আপনি হচ্ছে তাকে শাস্তি দেওয়ার জন্য আপনার সূত্র মতে যে হ্যাঁ, সেটা গুনাহ করেছে, সেটা পাপ করেছে, তাই তাকে আমি শাস্তি দেওয়ার জন্য আমি তার ফেসটা নষ্ট করে ফেললাম। আপনি বলছেন এটা অ্যাক্সিডেন্ট, বাট এটা কোনোভাবে অ্যাক্সিডেন্ট হওয়া কোনোভাবেই পসিবল না। একটা মানুষ পড়ে গেলে তার চেহারা হচ্ছে হাড্ডিটা অ্যাটলিস্ট ভাঙবে না, মানুষের ফেসের আর অ্যাটলিস্ট তো কাচের না যে পড়ছে আর ওতে সব ভেঙে গেছে। বাঙালি না এত গাধা না। তো যাই হোক, তো আপনার যে ফার্স্ট ওয়াইফ ছিল, সে থাকা অবস্থায় আপনি আপনার প্রেজেন্ট ওয়াইফের সাথে পরক্রিয়া করেছেন, তো শাস্তি তো এক হিসেবে আপনারও পাওয়া উচিত, তাই না? যদি আপনার প্রেজেন্ট ওয়াইফ শাস্তি পায়, সে পরক্রিয়া করছে, এক হিসেবে একটা পরক্রিয়ার মধ্যেই পড়ে, তো আপনার শাস্তি সম্পর্কে আপনার কি অবগত আছে? আপনি যে আপনার প্রেজেন্ট ওয়াইফকে শাস্তি দিয়েছেন, এখন আপনার যে এক্স ওয়াইফ ছিল তারও তো উচিত আপনাকে শাস্তি দেওয়া, কারণ সে থাকা অবস্থায় আপনি তার সাথে চিট করেছেন, ওটাও কিন্তু গুনার মধ্যে পড়ে। গুনাহ শুধু মেয়েদের হয় না, পরক্রিয়া করলে গুনাহ কিন্তু ছেলে মেয়ে দুজনেরই হয় পরক্রিয়া করার কারণে, তাই না? সো আপনার কি শাস্তি হওয়া উচিত বা কী হওয়া উচিত, এই জিনিসটা অবশ্যই আমার মনে হয় সব জনগণের জানা উচিত। আমি এটা খুবই অবাক হয়ে গেলাম, বাংলাদেশে এত বড় একটা ঘটনা ঘটে গেল, কেন না এই ব্যাপারে একবারও মুখ খুলে কথা বলতেছে না যে তার এক্স ওয়াইফের সাথে সে পরক্রিয়া করেছে, যার কারণে তাকে কি শাস্তি দেওয়া উচিত, ওটাও তো গুনার মধ্যে পড়ে। সবাই যেই মেয়েটার সাথে এত বড় একটা অন্যায় হয়েছে, সেই মেয়েটা আমি বলবো না যে যা করেছে ভালো করেছে, অবভিয়াসলি সে ভালো করেনি, কিন্তু তার বিনিময় সে এই শাস্তি কোনোভাবেই কিন্তু পায় না। সে শাস্তি পায় কিন্তু অ্যাটলিস্ট এই শাস্তি পায় না। তো মানুষ ওটা নিয়ে খুবই বিজি, হ্যাঁ, খুবই ব্যস্ত যে আল্লাহ, এই মেয়েটা এই কাজটা করেছে, তার হাজব্যান্ডটা এটা করেছে, একদম ঠিক করেছে, চোরের একদিন গৃহস্থীর এক, চোরের 10 দিন গৃহস্থীর একদিন, এমন অনেক অনেক কথা বলছে মানুষ। কিন্তু কেউ কিন্তু একবারও এটা বলতেছে না যে সে তার এক্স ওয়াইফের সাথেও তো চিট করেছিল, তো সেই সূত্রপাতে যদি সে তার প্রেজেন্ট ওয়াইফকে শাস্তি দেয়, তাহলে তার শাস্তিটা কোথায়, তাই না? এটা একবারও কেউ বলছে না। আমি এই জিনিসটা নিয়ে অবাক অনেক যে আমাদের বাংলাদেশে যে কোনো কিছু হোক না কেন, একটা মেয়ে যদি কিছু করে, তার যদি কোনো প্রকার কোনো ছেলে তার সাথে অন্যায় করে, হ্যাঁ, সে তো শাস্তি পেয়েছে, কিন্তু ছেলেদের কিন্তু কোনো শাস্তি নেই। ছেলেরা করলে ওটা কোনো গুনাহ না, ওটা কোনো গুনার মধ্যে পড়ে না। হ্যাঁ, পর্দা কিন্তু যেমন মেয়েদের জন্য ফরজ, তেমন কিন্তু ছেলেদের জন্য ফরজ। ছেলেদের একটা ক্রাইটেরিয়া আলাদা, মেয়েদের ক্রাইটেরিয়া আলাদা। বাট মজার বিষয় হচ্ছে এমন যে আমরা যখন হচ্ছে আমাদের ক্রাইটেরিয়া থেকে একটু সরে আসি মেয়েরা, তখন অনেক কথা শোনা হয়। অনেকে অনেক কথা বলবে আপনাকে, কিন্তু যে আপনাকে কথা শোনাচ্ছে, যে ছেলেটা, সে কিন্তু কোনোভাবে তার পর্দাটা কিন্তু সে মেনটেন করছে না। সো আমি অবশ্য বলবো যে আমার, যাই হোক, আমি এটা নিয়ে আর কথা বলতে চাই না, হয়তো এটা আমার ফার্স্ট আর লাস্ট ভিডিও এই টপিকটা নিয়ে।